এই রবি সিম, এই দেখেন রবি সিম, রবি সিম, তোরা যা শুরু করছস 20 টাকার মিনিট কাট বললে এয়ারটেলে দিতাছে 3 দিন সময়, আর তোরা মেয়াদ দেস কতক্ষণ জানস? 24 ঘন্টা। 24 ঘন্টায় 20টা টাকা বেটা, কার লগে কথা কমু? প্রেম পিরিতি করি, বিয়া শাদি করছি, বউ পোলাহাইন আছে বেটা, হ্যাঁ, 50 টাকা কইরা পকেট খরচ দেয় দৈনিক বেটা। এর মধ্যে তো বেটা সিগারেটই খাই বেটা, হলিউড খাইতে হয় বেটা, তোর লগে কি কমু? এই দেখ তোর এই সিম, এই যে নগদই করছি, এই যে এটা দাঁতে লমু। এই দেখ খানকির পোলা, এই দেখ সিম চকলেট বানায় লাইছি। চকলেট বুঝস? এই দেখ, এই যে সাবান দেয়া চকলেট বানায় লাইছি। তোর এই সিম খানকি মাগির পোলা, এই সিম, এই জীবনে রবি সিমে আমি আর চালামো না মাদারচোদ। এই ল তোর সিম, এই যে চকলেট বানায় লাইছি খানকি মাগির পোলা। এই দেখ, এই দেখ, এই দেখ, চকলেট বানায় লাইছি হালার গেরা হালা। মাদারচোদের বাচ্চা, জনগণের ইমোশন লয়ে খেলন চুদাও না, হ্যাঁ? তোমার 20 টিয়ার মেয়াদ 3 দিন দিয়া দিলে সমস্যা কি? আমরা একটা একটা কইরা কথা কমু মাদারচোদ, 1 মিনিট কইরা কথা কমু, তোমার সমস্যা কি? হ্যাঁ, হালার গেরা হালা, 20 টিয়া একদিনে চুদাও। তোমার সিমের পিছে যদি আমি 20 টিয়া কইরা দিই আর 30 টিয়া আমি কি খামু বেটা? হ্যাঁ, সিগারেট খাই বেটা, 5-6 টিয়া কইরা সিগারেট দাম বেটা, হ্যাঁ, মাদারচোদ, আমি কি সিগারেট কয়টা খামু? হ্যাঁ, পাঁচটা সিগারেট খামু? কির পোলা, মাদারচোদ, তগো সিম, সিমই চালামু না আর মায়ের সুদিয়ার। খারা, যা ই করতাছি, চিঠির যুগে যামু গা, আদিম যুগে। আল্লাহ।